কি অবস্থা Habul ভাই?
ভাই কি আর অবস্থা হবো ভাই, যে দেশের যে পরিস্থিতি ভাই আপনারা তো দেখতেছেন। কারণ আমরা কি করবো, আমরা সাধারণ পাবলিক, গরিব মানুষ, রোডে বাইরে ছিলাম গাড়ি নিয়ে, কিন্তু ওই সকাল থেকে কয়টা বাজে, প্রায় তো নয়টা দশটা বাজে গেছে, মাত্র পঞ্চাশ টাকা কামাইছি ভাই। তাহলে যে জায়গায় আমরা এই সময়টার মধ্যে পাঁচশো টাকা রুজি করি, তার মধ্যে মাত্র কামাইছি পঞ্চাশ টাকা ভাই। বড় লোকের তো কোনো সমস্যা নাই, সমস্যা যা হচ্ছে শুধু গরিবের ভাই। আমরা যারা এই ডেলি রুজি করি তাদের জন্য সমস্যা। কারণ আমি Habul, আমি Netrokonar Habul একা না, আমার মতো হাজার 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 শ্রমিক অটো ড্রাইভার যারা আছে, এরা এই ঢাকা সিটিতে এরা এই কষ্টটা ভোগ করতেছে। কিন্তু <coughs> কি বলবো ভাই, আমরা তো বলার মতো কিছু নাই, কারণ আমরা সাধারণ পাবলিক, আমরা তো ভাই কোনো কিছুতেই যাই না, কোনো কিছুতেই না। আমরা এই পাঁচশো টাকা যে সারাদিনে একটা ইনকাম করবো সেই চিন্তা ভাবনা নিয়ে আমরা রোডে বাইরে হই, কিন্তু তা পারতেছি না ভাই। কি করবো ভাই, সারাদিন করে এই সময়ের মধ্যে পাঁচশোর মধ্যে এখন পঞ্চাশ টাকা কামাইতে, এই পরিস্থিতি কি করার আছে, ঠিক আছে না চাচা?
কি কর্ম আছে?
আপনি মনে করেন যে এক কেজি সবজি কিনতে গেলেও ভাই দেন এক কেজি পেঁয়াজের দাম হলো একশো বিশ টাকা, কই যাবেন ভাই?
এক পা কাঁচামরিচ আশি।
এক পা কাঁচা মরিচের দাম আশি টাকা। আমরা তো ভাই গরিবের বিশাল সমস্যা ভাই, কি করবো ভাই দেন। আর সবচেয়ে আমরা সুখী ছিলাম এই এই জায়গাটার মধ্যে, এই জায়গার মধ্যে পাঁচটা বাস সিটি, এই বাস সিটিগুলো বন্ধ হওয়াতে আমাদের বিশাল সমস্যা হচ্ছে, আমাদের রুজি রোজগার কমে গেছে। আমরা তো সাধারণ পাবলিক ভাই, আমরা ডেলি রুজি করতে হয়, তারপরে আমাদের সংসার চলে। বাট এখন রুজি তো ভাই বন্ধ হচ্ছে, আমরা খুব কষ্টে আছি ভাই।
কি করবো?
আমরা সকলের কাছে অনুরোধ, যে কোনোভাবে যে কোনো প্রকারে আপনারা যারা জ্ঞানী মানুষ, ঠিক আছে, আমাদের যারা জ্ঞানী মানুষ, আপনাদের কাছে একটুকুই অনুরোধ যে যেভাবে আপনারা শান্ত হয় সেভাবে আপনারা জিনিসটা সমাধান করেন, তবে আমাদের সাধারণ যারা শ্রমিক ভাইয়েরা আছে, গরিব মানুষ যারা আছে, ওদের শান্তি হবে ভাই। এটি আপনাদের সকলের কাছে আমার, আমি Netrokonar Habul এর অন্তত অনুরোধ করে বলতেছি, আপনারা সমাধানে আসেন, যে কোনো সমস্যা সমাধান করেন, আমরা যাতে বাঁচতে পারি। আমরা তো ভাই কোনো রাজনীতির লোক না। তো সকলের কাছে এইটুকুই অনুরোধ, আর কি আর বলবো ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।